আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আপনাদের অনেকেরই রিকোয়েস্ট থাকে মিরপুর হোপ মার্কেট থেকে অনেক সুন্দর সুন্দর কিছু টপস কালেকশন দেখানোর। আজকে তাই আপনাদের জন্য নিয়ে এসেছি এই ভিডিওটা। এই ভিডিওটা খুব সুন্দর হতে যাচ্ছে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে অনেক অনেক কালেকশন। আজকে আমি আপনাদের ম্যাক্সিমাম ড্রেসই দেখাবো চারশো পঞ্চাশ টাকার মধ্যে, আর সামান্য কিছু থাকবে, তিন থেকে চারটা কালেকশন থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকার কিছু বেশি দামে। তো বন্ধুরা থাকুন ভিডিওটা জুড়ে, আর সেই সাথে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা পাবেন আপনারা সেখানে ফোন দিয়েও হচ্ছে ড্রেসগুলি দেখতে পাবেন আর ঘরে বসে অর্ডার করতে পারবেন। এখন যে প্রথমে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসটা আমরা আমাদের ছোটোবেলায় ক্লাসিক ড্রেস নামে চিনতাম। এখন তো দেখুন এখানে অনেক অনেক এ ধরনের কালেকশান চলে এসেছে। এই কালেকশনগুলি হচ্ছে সিনথেটিক কাপড়ের মধ্যে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই কালেকশনগুলি থাকবে। প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয়শো টাকা করে। এরপর আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে নেকের মধ্যে যেভাবে লেস করা আছে, স্লিভসটার মধ্যে সেভাবে লেস করা আছে। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। আমি প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদের দেখিয়ে দিব, সেই সাথে দুইটা তিনটা করে কালার দেখিয়ে দিব। দেখুন এটার মধ্যে আরও একটা কালার দেখতে পাচ্ছেন। এরপরে আরও কিছু কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, পেছনে অনেক কয়টা কালার আছে। প্রাইস পেয়ে যাবেন পাঁচশো টাকায়। সুন্দর সুন্দর কিছু কালেকশন যদি নিতে চান টপস কালেকশন, তাহলে নিতে চলে আসতে পারেন হচ্ছে মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। এটা মেট্রো রেল থেকে ঠিক একটু সামনের দিকে আসলেই আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলি। তো এরপর আরও কিছু কালেকশন দেখিয়ে দেই। দেখুন এখানে যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন এগুলি সবই জর্জেটের মধ্যে থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। দেখুন এক একটা থেকে এক একটা ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন আপনাদের বুঝতেই অসুবিধা হয়ে যাবে। প্রাইস তো থাকছেই রিজনেবল। এরপরে হচ্ছে আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমি প্রত্যেকটা প্রাইস আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটা কালেকশনের। প্রথম ড্রেসটা দেখুন, এই ড্রেসটা কতটা সুন্দর লাগছে দেখতে। নেকটার সামনে সুন্দর করে কাজ করা আছে, কুচি করা, বোঝা যাচ্ছে না হয়তো ভিডিওতে, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। আর এক একটা কালেকশন দেখুন, এক একটা স্লিভসের ডিজাইন এক এক রকম থাকবে। তো এগুলো হচ্ছে এখন যেগুলো দেখছেন এগুলো সেমি লংয়ের মধ্যে থাকবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা যে কী পরিমাণে কিউট না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটা হচ্ছে দুই পার্টের একটা ড্রেস। দেখুন স্লিভসের ডিজাইনটা আর এটা কালার কম্বিনেশনগুলো একটু দেখুন, প্রিন্টটা কতটা সুন্দর লাগছে। দেখুন এক একটা থেকে এক একটা প্রিন্ট কালার কতটা সুন্দর। প্রাইস থাকতেছে চারশো পঞ্চাশ টাকা। সেই সাথে থাকতেছে ঘরে বসে অর্ডার করার সুযোগ। মিরপুর দশ নম্বর হোপ মার্কেট মানেই হচ্ছে সবার পছন্দের একটা মার্কেট, রিজনেবল প্রাইসের প্রোডাক্ট মানেই হচ্ছে মিরপুর দশ নম্বর হোপ মার্কেট। চলে আসলাম আরও একটা ডিজাইনে। দেখুন এটার ডিজাইনটা, এগুলো সবই সেমি লংয়ের মধ্যে থাকবে। দেখুন এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ফ্লোরাল প্রিন্টের এই হোয়াইটটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে আসলে অনেক অনেক প্রিন্ট আছে। আমি আজকে যে ভিডিওগুলি আপনার সাথে শেয়ার করছি, যে কালেকশনগুলি, প্রত্যেকটা কালেকশন এক একটা থেকে এক একটা দেখার মতো। এরপর আরও একটা ড্রেস চলে আসলাম। দেখুন আজকে প্রায় সবগুলো ড্রেসই থাকবে আপনার সিনথেটিক মানে জর্জেট কাপড়ের উপর। আর প্রাইস দেখতে পাচ্ছেন, প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল। ম্যাক্সিমাম ড্রেসের কালেকশানই পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দেখুন একটু, এটার মধ্যেও কয়েকটা কালার থাকবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে।
দেখুন এক একটা থেকে এক একটা ডিজাইনের আপনারা মেলা মেলাতে পারবেন না। এখানে প্রায় আপনারা আট থেকে দশ রকমেরও বেশি ডিজাইনার সব টপস কালেকশন পেয়ে যাবেন। এখন আমি আপনাদের যা দেখাচ্ছি প্রত্যেকটাই হচ্ছে শুধুমাত্র টপস। এখন এইটা দেখুন, এটা কতটা সুন্দর লাগছে, সম্পূর্ণ নেকটা হচ্ছে এমব্রয়ডারি করা থাকতেছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কত কত কালেকশন আছে বন্ধুরা। এখন দেখাচ্ছি কিছু টু পিস কালেকশান। এই যে নেকলেস ডিজাইনের এই টপসের টু পিসটা এখন খুবই চলছে। এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে। এটার মধ্যেও আপনারা অনেক অনেক কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। দেখুন এটা কালারগুলো একটু দেখে নিন। দেখুন এটা থাকতেছে সুন্দর একটা পিঙ্কিশ পেঁয়াজ কালারের মধ্যে থাকতেছে, বা বেবি পিঙ্ক বলতে পারেন। এটা হচ্ছে অ্যাশ কালার। এরকম ছয় থেকে সাতটা প্রত্যেকটা ড্রেসে ছয় থেকে সাতটা করে কালার পেয়ে যাবেন। টু পিসগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে, আর ওয়ান পিসগুলোর প্রাইস থাকবে হচ্ছে ম্যাক্সিমামই চারশো পঞ্চাশ টাকা করে। এখানে আরও একটা কোয়ার্স দেখতে পাচ্ছেন, এই কোয়ার্সটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। দেখুন সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন বন্ধুরা। আশা করি আপনাদের এই কালেকশনগুলি ভালো লাগবে। দেখুন এগুলো প্রত্যেকটাই থাকতেছে সাতশো টাকা। সাতশো টাকার এই কোয়ার্সগুলোরও অনেক কয়টা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটাই থাকবে হচ্ছে টু পিস করে। টু পিসের যে কটা কালেকশনের মধ্যে সাতশো টাকার কালেকশনই বেশি। এখন দেখিয়ে দিচ্ছি চিকেন কাপড়ের উপরে এই কালেকশনগুলো। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, এটাও প্রাইস থাকবে হচ্ছে টু পিস। যেমন দেখছেন এখানে যে কটা চিকেন থাকবে সবগুলোই হচ্ছে আপনার টু পিস করে থাকবে, প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অনেক অনেক কালেকশন থাকছে আজকের ভিডিওতে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও ওয়ান পিস থাকবে, শুধু টপস। এটার কালেকশনটা একটু দেখুন কতটা সুন্দর, নেকের কাছে সুন্দর করে হচ্ছে আপনার কুশিকাটা কাজ করা, আর এটা হচ্ছে নিচে হচ্ছে আপনার কুচি দেওয়া থাকবে। প্রত্যেকটা কালার এত সুন্দর, যদি না দেখেন কাছ থেকে আসলে বিশ্বাস করাটা কঠিন। ক্যামেরা দেখে আসলে সব জিনিস ভালো লাগে না। অনেক অনেক সুন্দর কালেকশন বন্ধুরা এই দোকানটাতে। এই দোকানটা হচ্ছে মিরপুর দশ নম্বরের যে পানির ট্যাঙ্কির গলি আছে, এই গলিটার ঠিক পেছনে থাকে, মানে পেছনে হচ্ছে এই সামনে হচ্ছে এই দোকানগুলি, একটা টিন পার্টিশনের সামনে, তারপর হচ্ছে মেন রোড, আর এই দোকানটার পেছনে হচ্ছে মেন আপনার মিরপুর হোপ মার্কেটে যে ফিক্সড যে দোকানগুলি সেগুলো হচ্ছে এই দোকানটার ঠিক পেছনে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কালেকশন, আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। এখন আরও কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় এত এত কালেকশন। যারা হচ্ছে অনেকে একসাথে কিনতে চান বা অনেকগুলি ড্রেস একসাথে কিনতে চান তারা সবাই এখানে আসতে পারেন, যদি আপনাদের প্রাইসটা আপনাদের কাছে রিজনেবল মনে হয়। আমার কাছে তো এই কালেকশনগুলি রিজনেবল প্রাইস মনে হয়েছে, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এখানে দেখছেন এইগুলো এখন খুব ট্রেন্ডি, আমি দেখেছি প্রায় সব জায়গাতেই, আমি নিউ মার্কেট থেকে শুরু করে, যেহেতু আমরা ভিডিও করি প্রায় অনেক জায়গাতে আমার ঘোরা হয়, তো আমি দেখেছি অনেক জায়গাতে এই ড্রেসগুলোর অনেক বেশি প্রাইসেও সেল হয়। তো এখানে পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে।
তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা এগুলো প্রত্যেকটাই থাকবে হচ্ছে জর্জেটের উপর। তো এর নিচেও থাকবে সুন্দর করে কুচি দেওয়া। আর দেখুন নেকের কাছে কাজটা কত সুন্দর। আর ফ্লোরাল প্রিন্টগুলোর বেশিরভাগ প্রিন্ট অনেক অনেক কিউট ছিল। দেখতে পাচ্ছেন এটার মধ্যে অনেক কয়টা প্রিন্ট কালার পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা কালার কম্বিনেশান এবং প্রিন্ট অনেক অনেক বেশি সুন্দর। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, যদি কোনোটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে পারেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে লিখে জানাতে পারেন। চারশো পঞ্চাশ টাকার মধ্যে এত এত পরিমাণে আপনারা টপস কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে বন্ধুরা। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যারা এখনও মিরপুর দশ নম্বর হোপ মার্কেট যাননি ঘুরে আসতে পারেন। এই কালেকশনটাও বেশ সুন্দর, এটার কালার কম্বিনেশনটাও বেশ সুন্দর। এরকম ছোট ছোট প্রিন্টের মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। ঢাকার মধ্যে আপনারা যদি রোড সাইড কেনাকাটা করতে চান, আমার মনে হয় মিরপুর দশ নম্বরটা আপনারা একবার ঘুরে দেখতে পারেন যারা এখনও দেখেননি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর আরও একটা প্রিন্ট, এটাও জর্জেটের উপর। এর নেকটা থাকবে এরকম হচ্ছে রাবার করা, দেখতে পাচ্ছেন ইলাস্টিক করা থাকবে এটা। এটারও প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যেও বেশ কিছু প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন অনেক অনেক প্রিন্ট থাকবে। এখানে আপনারা শর্ট, সেমি লং সব ধরনের টপস কালেকশন পেয়ে যাবেন। সেই সাথে পেয়ে যাবেন হচ্ছে টু পিস কালেকশন। তো এখানে আরও কিছু আছে দেখুন, এগুলো সম্পূর্ণ দেখুন লেস দিয়ে এমব্রয়ডারি করা থাকবে, লেস করা থাকবে, লেস দিয়ে পাইপিং করা থাকবে। অনেক বেশি সুন্দর থাকবে এই কালেকশনগুলি। এখানে আরও অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা। চেষ্টা করেছি আপনাদের সাথে সুন্দর কিছু কালেকশন শেয়ার করার। এখানে দেখুন আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর লাগছে দেখতে। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যার ভালো লাগেনি সেও চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও কিছু কালেকশন, এগুলো সবই থাকবে চারশো পঞ্চাশ টাকায়। তো বন্ধুরা আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম চারশো পঞ্চাশ টাকায় বেশিরভাগ কালেকশান মিরপুর দশ নম্বর হোপ মার্কেট থেকে। সেই সাথে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, কেউ যদি ঘরে বসে অর্ডার করতে চান তাও আপনারা করতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।